নদীয়ার পায়রাডাঙায় ভোর রাতে একাধিক বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় তৃণমূল কংগ্রেস যুক্ত বলে বিজেপি দাবি করেছে। রানাঘাট ১ নম্বর ব্লকের পায়রাডাঙ্গা প্রীতিনগর এলাকায় বিজেপির পঞ্চায়েত সদস্যের বাড়িতে হামলা চালানো হয়েছে। এই ঘটনায় ২৬ জনকে গ্রেফতার করা হয়েছে। পূর্ণনগরে বিজেপির পোলিং এজেন্টের বাড়িতেও ভাঙচুরের অভিযোগ উঠেছে।
রক্তাক্ত হলো নদিয়ার।
কালকে রাতে আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ করে 12টা 20 বাজে তখন হঠাৎ করে তিন চারজন লোক ঘরে দরজা ভেঙে ঘরে ঢুকে গেছে। আর ঘরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে আমাকে জিজ্ঞাসা করছে অমল কোন ঘরে, অমল কোন ঘরে। বলার পর আমি বলেছি অমল বাবা ওই ঘরে, অমল হচ্ছে আমার বাবা হয়, উনি এখানকার মেম্বার। ওই ঘর বলতে ওরা বুঝেছে এই ঘরটা, পাশের ঘরটা, যার জন্য ওই ঘরে কাঁচ টাচ ভেঙে আমার বোনের তো দেখলেনি কি অবস্থা। আমার বোনকে কাচের বোতল, এইরকম যে থামস আপের কোল্ড ড্রিঙ্কসের বোতল হয়, কাচের বোতল ছুঁড়ে মেরেছে, ওর এইখানে গিয়ে লেগেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এদের রীতিমতো শাস্তি পাক এরা, কেননা কালকে যদি আমাদের কিছু হয়ে যেত সেই প্রাণ তো আমরা ফিরে পেতাম না কেউ।
ওই ভাঙচুর করছে, টালি ইট দিয়ে চালিয়ে চুলিয়ে মারছে। আর কয় তো ছেলে যেন ভোটে যায় না, তাহলে বডি রেখে দেবো, কালকে যাবি না কেউ।
কখন হয়েছে এটা?
আমি অত জানি,
কখন হয়েছিল?
ওই আমি জানি না, অত বুঝিনি ওইসব। হ্যাঁ, রাতে
কখন?
ওই 1টা বাজে না 12টা, আমি চিনি না তো,
হ্যাঁ, কারা এসেছিল?
আমরা চিনি নাকি।
হ্যাঁ।